বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আল্লাহ আপনাকে ভালোবাসে এটা কি করে বুঝবেন? আল্লাহ যে আপনাকে ভালোবাসে এটা কি করে বুঝবেন? এখন মনে করেন আপনি চাকরি বাকরি করছেন, এই চাকরিও ঢিলা হয়ে গেছে। আপনি একটা ব্যবসা বাণিজ্য করছেন, লস খাচ্ছেন। আপনি মানুষের সেবা করছেন, মানুষে আপনাকে উল্টো আঘাত করছে। সংসার ফ্যামিলিতে তেমন উন্নতি নেই, তাদেরকে যা চায় তা দিতে পারছেন না। কিন্তু আপনি যেদিন মুর্শিদ না ধরেছেন সেদিন কিন্তু ভালোই ছিলেন, যেভাবে খুশি সেভাবে চলেছেন। এখন আপনি মুর্শিদের আইন মানতে যাইয়া আপনি মমিন হয়েছেন। আর আল্লাহ কি বলেছে, আর হাদিস গ্রন্থের মধ্যে কি বলেছে? মমিনদের জন্য দুনিয়াটা একটা জেলখানা। সে সত্য বলবে, মিথ্যা বলতে পারবে না, তখন তার কিছু ইনকাম কমে গেছে। সে ঘুষ খেতে পারবে না, তার ইনকাম কমে গেছে। সে সামাজিকভাবে সবার সাথে তাল মিলিয়ে চলতে পারছে না, একজনের খারাপ উপদেশ দিচ্ছে তা মানতে পারছে না, তার ইনকাম নষ্ট হচ্ছে, সম্মান নষ্ট হচ্ছে। তাহলে বোঝা গেল কি, একজন মমিনের কাছে দুনিয়াটা উল্টা চলে। তাই বলবো যে দেখেন, যদি আপনার হাদিস গ্রন্থে আপনারা পেয়ে থাকেন, আমি পেয়ে থাকি যে মমিন ব্যক্তির জন্য দুনিয়াটা জেলখানা, তাহলে জেলের মধ্যে কি মানুষ ভালো থাকে? তো এই জন্য আমি বলবো যে যারা আল্লাহর পথে গিয়েছে, আল্লাহ যাকে বেশি বেশি ভালোবাসতে শুরু করবে, আল্লাহর দিকে তাকে টেনে আনবে, তখনই তাকে পোড়া দিতে শুরু করবে। স্বর্ণ যতক্ষণ পোড়ার তখন পূর্বে, তখন ডিজাইন করবে, ডিজাইন করতেও পোড়া লাগে। সেই ডিজাইন যখন হয়ে যাবে তখন গলার মালা হবে। বুঝতে পেরেছেন তো? তবে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।